এই যে, এই যে, শোনো শোনো, বাংলার সবজি বাজারে আজ একটু ভিড় বেশি, কারণ বাজারে এসেছে এক বিশেষ অতিথি, তা হচ্ছে লাউ। এই ভাই, এই দিদি, আমাকে দেখছেন তো? আমি কিন্তু শুধু সবজি না, আমি সুস্থতার প্যাকেট। আমাকে খেলে শরীর থাকে ঠান্ডা, এই গরমে আমি কিন্তু একদম দরকারি। নেন নেন, লাউ নেন, লাউ খান। আমার মধ্যে আছে ভিটামিন, মিনারেল আর ফাইবারের ভাণ্ডার। গ্যাস, বদহজম, পেট পরিষ্কার না, আমাকে নিয়মিত খেলে এসব ঝামেলা কমে যায়। ওজন কমাতে চাইছেন? তেল মশলা ছেড়ে আমাকে বন্ধু বানান। আমি হার্ট ভালো রাখি, রক্তচাপ সামলাই, ত্বক রাখি টাটকা। দেখলেন তো বন্ধুরা, একটা সাধারণ লাউ কিন্তু গুণে ভরা এক অসাধারণ সবজি। তাই আজ বাজারে গেলে শুধু দেখেই ফিরবেন না, একটা নয়, দুটো লাউ অবশ্যই নেবেন।